Some programs of exceeding the range of integer. That means আমরা এখন কিছু সি প্রোগ্রাম দেখব এবং এদের মধ্যে আমরা এমন কিছু ইন্টিজারকে ইউজ করব যারা অলরেডি রেঞ্জের বাইরে। That means আমরা কিন্তু কিভাবে একটা সি প্রোগ্রামে বিভিন্ন ধরনের ইন্টিজারের রেঞ্জ পরিবর্তন হয় বা আমরা এই সীমার বাইরে গিয়ে কিভাবে আমরা মানগুলোকে ডিনোট করি সেটা কিন্তু গত পর্বে দেখেছিলাম। তো আমরা বলেছিলাম যে কোনো একটা কম্পিউটারে যদি স্পেসিফিক ভ্যালুয়ের রেজিস্টার থাকে এবং ওই রেজিস্টারের মধ্যে কিছু রেঞ্জ থাকে ইন্টিজারকে ঢোকানোর ক্ষেত্রে, তো এর ক্ষেত্রে যদি ইন্টিজারের রেঞ্জটা অতিক্রম করে তবে কিন্তু সে রেজিস্টার তার চেয়ে বেশি রেঞ্জের ইন্টিজারকে বাইনারি ভ্যালু হিসেবে ঢোকাতে পারে না। সে কী করে, একটা লুপ চালাতে থাকে। That means সে আবার শুরু থেকে শুরু করে তার মানগুলোকে ওই রেজিস্টারের মধ্যে বসাতে থাকে। তো এক্ষেত্রে আমরা যদি দেখি, তবে এখানে আরেকটা জিনিস বিষয় তোমাদের মনে রাখতে হবে, আমরা দুটো ক্লাস নিয়েছিলাম তোমাদের, একটা ছিল হচ্ছে টাইপস অফ ইন্টিজার এবং আরেকটা ছিল হচ্ছে exceeding the range of integer, যেটা গত ক্লাস ছিল। তো এই দুটো ক্লাসে আমাদের ছোট্ট একটা কারেকশন ছিল। সে কারেকশনটা হচ্ছে আমরা কিন্তু দুটো সূত্র শিখেছিলাম যে আনসাইন নাম্বার এবং সাইন্ড নাম্বার বা আনসাইন ইন্টিজার এবং সাইন ইন্টিজারের, আচ্ছা এটা হচ্ছে signed integer, S I G N E D, signed integer যে রেঞ্জ, সে রেঞ্জ নিয়ে। তো আমরা আনসাইন ইন্টিজারের যে রেঞ্জ সেটা কিন্তু আমরা জেনেছিলাম জিরো থেকে two to the power n minus one পর্যন্ত। That means zero থেকে শুরু করে two to the power n minus one পর্যন্ত। বাট মজার ব্যাপার হচ্ছে আমরা যে সাইন ইন্টিজারের রেঞ্জ নিয়েছিলাম তার মধ্যে একটা ছোট্ট কারেকশন ছিল। কারেকশনটা হচ্ছে সাইন ইন্টিজারের রেঞ্জ হচ্ছে শুধুমাত্র minus two to the power n minus one থেকে শুরু করে plus two to the power n minus one, তারপর হচ্ছে মাইনাস ওয়ান পর্যন্ত। That means আমরা এই পার্টের মধ্যে একটা এক্সট্রা প্লাস ওয়ান দিয়েছিলাম, যেটা আসলে হবে না। তো তোমরা এই কারেকশনটা একটু ঠিক করে নিও এবং সে অনুসারে যদি তোমরা হিসাব করো তবে তোমরা আমাদের এই যে রেঞ্জগুলো আছে ইন্টিজারের সেগুলো খুব সহজে মিলাতে পারবে। তো এই দুটো একটু মনে রাখতে হবে তোমাদের, যেটা আমাদের আজকের এই প্রোগ্রামিংয়ে কাজ করবে। তো আমরা এই অনুসারে কিছু যে ইন্টিজার আছে তাদের সাইজগুলো বের করে ফেলি, তাদের রেঞ্জগুলো আমরা প্রথমে বের করে ফেলি, তারপর আমরা সেগুলো সি প্রোগ্রামিংয়ে কীভাবে কাজ করে সেটা একটু দেখব। তো আমরা জানি যে আমরা যদি তোমাদেরকে বলি যে ষোলো বিট ইন্টিজারের ক্ষেত্রে সাইন ইন্টিজার এবং আনসাইন ইন্টিজারের রেঞ্জ কত হবে সেটা কিন্তু আমরা বের করতে পারবো। তো আমরা একটু ষোলো বিটের জন্য বের করি, তারপর আমরা তার জন্য প্রোগ্রামিংটা দেখব। তো ষোলো বিটের জন্য আমরা যদি প্রথমে বের করতে চাই তবে জানি যে এন এর মান কত হবে, ষোলো হবে। তো এই ক্ষেত্রে আমাদের আনসাইন ইন্টিজারের যে রেঞ্জ সেটা হবে জিরো থেকে শুরু করে টু টু the পাওয়ার ষোলো minus one. That means zero থেকে শুরু করে আমাদের টু টু the পাওয়ার ষোলো হবে না, এটা two to the power n minus, হ্যাঁ ষোলো হবে। That means এটা হবে আমাদের six five five three five পর্যন্ত। আর সেম জিনিসটা যদি আমি সাইন ইন্টিজারের ক্ষেত্রে দেখি তবে তার মান হবে, তোমরা হিসাব করতে পারো, মাইনাস টু the পাওয়ার ষোলো মাইনাস, আচ্ছা এখানে হবে মাইনাস মাইনাস ওয়ান, নিচে মাইনাস হবে না, এখান থেকে শুরু করে plus two to the power ষোলো মাইনাস ওয়ান তারপরে মাইনাস ওয়ান পর্যন্ত। That means এটা আমাদের হবে minus three two seven six eight থেকে শুরু করে minus three two seven eight থেকে শুরু করে আমাদের রেঞ্জটা হবে plus three two seven six seven, three two seven six seven. আচ্ছা, এটা হবে সেভেন, এটা হবে আমাদের সিক্স এইট, এখানে সিক্স হবে, তারপর হচ্ছে আমাদের এইট হবে। তো এর মানে হচ্ছে আমরা এখানে সাইন্ড নাম্বারের যে ইন্টিজার ষোলো বিটের জন্য সেটা বের করলাম। এখন আমরা এটাকে একটু প্রোগ্রামে কাজে লাগাই। তো প্রোগ্রাম আমি এখানে একটা লিখি, তোমরা একটু ঠান্ডা মাথায় দেখো। আমরা প্রোগ্রামে কিন্তু শুরু করি ইনক্লুড এসটিডিও ডট এইচ, তারপর হচ্ছে মেইন ফাংশন দিই, তারপর আমরা সেই মেইন ফাংশনের ভিতরে একটা স্টেটমেন্ট দিই যেটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু। তো আমি এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কাজটা শুরু করলাম। তো কাজটা শুরু করার জন্য তোমরা একটু খেয়াল করে দেখো, যদি আমি কোনো একটা ইন্টিজারের মান ধরলাম আইএনটি ইন্টিজার, এটার একটা ভ্যারিয়েবল ধরলাম এ। তো ইন্টিজার হচ্ছে এখানে কিওয়ার্ড, এ হচ্ছে আমাদের ভ্যারিয়েবল এবং এই ভ্যারিয়েবলের মান দিলাম মাইনাস টেন, তারপর অবশ্যই একটা সেমিকোলন দিব। এবার আমি চাচ্ছি যে মাইনাস টেন এই সংখ্যাটাকে আমি একবার ইন্টিজারের যে আনসাইন্ড ইন্টিজার আছে এটা হিসেবে কম্পিউটারে প্রিন্ট করতে এবং তারপরে সাইন্ড ইন্টিজার হিসেবে প্রিন্ট করতে। এবং আমি একই সাথে ধরে নিলাম যে আমাদের এই কম্পিউটার, এই কম্পিউটারের ভিতরে যে রেজিস্টার সেটা হচ্ছে আমাদের ষোলো বিটের রেজিস্টার। তো চলো আমরা এটাকে প্রিন্ট করার চেষ্টা করি। তো আমরা এখানে প্রথমে দুটো প্রিন্টএফ ফাংশন ইউজ করব, একটা প্রিন্টএফ দিলাম, তারপর আমি চাচ্ছি এটাকে নর্মালি সাইন্ড ইন্টিজার হিসেবে প্রিন্ট করতে। তো সেটা যদি আমরা করতে চাই, প্রথমে প্রিন্টএফ লিখব, তারপরে স্পেস না দিয়ে আমরা এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট দিব, তারপর ডাবল কোটেশন দিব এবং এর ভিতরে আমরা সাইন্ড ইন্টিজারের জন্য যে ফরম্যাট স্পেসিফায়ার আছে পার্সেন্টেজ টি সেটা ইউজ করব। তারপরে একটা কমা দিব, তারপরে এ নামক এই ভেরিয়েবলের নাম লিখব, তারপরে আমরা একটা সেমিকোলন দিব। তারপরে আমরা যাচ্ছি এটাকে, আচ্ছা আমি একটু বলি, যখন আমরা পার্সেন্টেজ ডি দিব তখন কম্পিউটার অলরেডি বুঝে নেবে এটা হচ্ছে কি একটা সাইন্ড ইন্টিজার। আর আমরা যদি এটাকে আনসাইন্ড ইন্টিজার হিসেবে প্রকাশ করতে চাই তবে আমরা একইভাবে প্রিন্টএফ লিখব, ফার্স্ট ব্র্যাকেট, তারপরে ডাবল কোটেশন, এর মাঝখানে পার্সেন্টেজ you লিখব। পার্সেন্টেজ you আসলে নির্দেশ করে আনসাইন্ড ইন্টিজার নাম্বার হিসেবে। তারপর কমা দিব, এ কে লিখব, তারপর আবার আমরা একটা সেমিকোলন দিব। তারপর আমরা ইচ্ছা করলে রিটার্ন জিরো এটা লিখতে পারি, নাও লিখতে পারি, আমাদের ইচ্ছা। এরপরে আমাদের প্রোগ্রামটা শেষ করব। এখন আমাদের এই প্রোগ্রামের আউটপুট কি আসবে, আমরা পাশে আউটপুট লিখে রাখি, এটা হচ্ছে আমাদের আউটপুট। একটু খেয়াল করে দেখি তো আমাদের আউটপুট দুইটা কি আসতে পারে। প্রথম কথা হচ্ছে যখন, আচ্ছা আমি এখানে আরেকটা কাজ করি, আমরা চাচ্ছি আউটপুটগুলো নিচে নিচে দেখাতে। আমরা জানি যে নেক্সট লাইনে যদি কোনো আউটপুট দেখাতে হয় তবে আমরা একটা ব্যাকস্ল্যাশ এন ইউজ করি। তো কোন জায়গায় এই ব্যাকস্ল্যাশ এনটা ইউজ করি, ঠিক এই যে এখানে পার্সেন্টেজ দিয়ে দিলাম না, এরপরে আমরা একটা ব্যাকস্ল্যাশ এন কি ইউজ করব, আর এখানে আগের মতো ডাবল কোটেশন দিয়ে দিব। That means আমরা যদি পরের লাইনে কোনো একটা প্রোগ্রামকে নিতে চাই, আমরা জাস্ট পার্সেন্টেজ ডি এর পর ব্যাকস্ল্যাশ এন লিখব, যাতে আমাদের এর মানটা প্রথমে প্রিন্ট হবে, আমাদের সাইন ইন্টিজার হিসেবে, তারপরের লাইনে এর মানটা আনসাইন ইন্টিজার হিসেবে প্রিন্ট হবে। তো এবার আমরা আউটপুট নিয়ে একটু কথা বলি। ফার্স্ট কথা হচ্ছে, যদি আমরা সাইন্ড ইন্টিজারের দিকে তাকাই, এই সাইন্ড ইন্টিজারের দিকে তাকালে দেখব সাইন ইন্টিজারের ক্ষেত্রে কিন্তু নেগেটিভ ভ্যালুয়ের স্থান আছে, that means সাইনের স্থান আছে, এবং আমাদের এখানে এর মানও কিন্তু মাইনাস টেন। তার মানে আমি যদি ষোলো বিটের রেঞ্জের দিকে তাকাই, খেয়াল করো তো এখানে ষোলো বিটের রেঞ্জ ছিল কত, minus three two seven six eight থেকে শুরু করে plus three two seven six seven পর্যন্ত। That means এই রেঞ্জের ভিতরে কিন্তু মাইনাস টেনের অবস্থান আছে। ভালো করে যদি খেয়াল করো দেখবে এইটুকু রেঞ্জের মধ্যে বা সীমার মধ্যে আমাদের মাইনাস টেন এই জিনিসটা আছে। যেহেতু মাইনাস টেন আছে, তা আমরা প্রথম লাইনে যেটা পাবো সেই আউটপুটটা হচ্ছে আমাদের মাইনাস টেন পাবো। কেন পাবো? কেননা এটা হচ্ছে আমাদের সাইন ইন্টিজার, এবং সাইন ইন্টিজার প্রকাশের জন্য আমরা এখানে পার্সেন্টেজ ডি দিয়েছি। That means percentage D হচ্ছে আমাদের সাইন ইন্টিজার প্রকাশ করার জন্য ফরম্যাট, আর পার্সেন্টেজ you হচ্ছে আনসাইন ইন্টিজার প্রকাশ করার জন্য মেইন ফরম্যাট। আমরা আমাদের পরের যে লাইনটা আছে ওটাতে আসি। পরের লাইন আমাদেরকে বলছে percentage U, that means unsigned ইন্টিজারকে প্রকাশ করতে। এখন একটু ভালো করে খেয়াল করো তো, মাইনাস টেন সে কি আমাদের আনসাইন্ড রেঞ্জের মধ্যে আছে? ষোলো বিটের জন্য আমাদের আনসাইন্ড ইন্টিজারের রেঞ্জ ছিল শূন্য থেকে শুরু করে six five five three five. That means শূন্য থেকে সিক্স ফাইভ ফাইভ থ্রি ফাইভের মধ্যে কোথাও কিন্তু মাইনাস টেনের স্থান নেই। মাইনাস টেনের স্থান যেহেতু নাই, তার মানে আমরা বলতে পারি না যে আমাদের পরের লাইনে প্রোগ্রামটা আসলে প্রোগ্রামকে এক্সিড করছে, that means সীমা অতিক্রম করছে। কেননা আনসাইন্ডের মধ্যে কখনোই আমরা মাইনাস টেনকে পাচ্ছি না। মাইনাস টেনকে পাওয়া শুধুমাত্র পসিবল সাইন ইন্টিজারের ক্ষেত্রে, কেননা সাইনের মধ্যে তোমার নেগেটিভ মানগুলো থাকে। কিন্তু যেহেতু এই নেগেটিভ মানটা আমাদের ভ্যালুটাকে কি করছে, সীমা অতিক্রম করাচ্ছে আনসাইন্ড ইন্টিজারের ক্ষেত্রে, তাই আমরা এক্ষেত্রে সাধারণত যে আউটপুট পাবো সেটা কিন্তু ঠিকভাবে আউটপুট পাবো না। That means minus টেনকে আমরা কখনোই পাবো না, সবসময় আমরা পজিটিভ একটা আউটপুট পাবো, কেননা এখানে পার্সেন্টেজ you বা আনসাইন ইন্টিজার দেওয়া, এবং এই আনসাইন ইন্টিজারটা অল টাইম পজিটিভ ভ্যালুকে ইন্ডিকেট করে। তো এখন আমরা মাইনাস টেনের সাপেক্ষে কোন আউটপুটটা পাবো সেটা একটু বের করার চেষ্টা করি। সেটা বের করার জন্য তোমাদেরকে সে বিখ্যাত আমাদের যে চক্র ছিল সেটা একটু দেখতে হবে। তো আমি এখানে একটা চক্র আঁকি, খেয়াল করো। তো এটা ছিল আমাদের একটা চক্র। কিসের চক্র ছিল? যে টোটাল রেঞ্জ কোনো একটা আনসাইন বা সাইন ইন্টিজারের সেই চক্র। তো আমরা জানি যে আনসাইন ইন্টিজারের জন্য আমি ধরলাম এখানে আমাদের ভ্যালুটা হচ্ছে জিরো, that means starting হয়েছে জিরো থেকে। জিরো থেকে যখন স্টার্ট হয়েছে, এটা হচ্ছে আমাদের ওয়ান, এটা হচ্ছে আমাদের টু, এটা হচ্ছে আমাদের থ্রি। তো এইভাবে ষোলো বিটের জন্য আমি মাঝখানে যদি ষোলো বিট লিখি, তবে ষোলো বিটের জন্য আমরা এই চক্রটা পাবো। তো শূন্য ওয়ান টু থ্রি করে শুরু করতে করতে টোটালটা ঘুরে জিরো ঠিক আগ মুহূর্তে গিয়ে সে six five five three five হবে। That means six five five three ফাইভটা হচ্ছে জিরোর আগের নাম্বার এবং এর আগের নাম্বারটা ছিল six five five three four, তার আগের নাম্বারটা ছিল six five five three three, that means positive নাম্বারগুলো ছিল। তো এটা কিন্তু আমরা দেখে এসেছি, কেননা একটা আনসাইন নাম্বারের যে রেঞ্জ, সেই রেঞ্জটা কিন্তু জিরো থেকে শুরু করে ওয়ান টু থ্রি করে করে ষোলো বিটের জন্য আবার সিক্স ফাইভ ফাইভ থ্রি ফাইভে পৌঁছে এবং সিক্স ফাইভ ফাইভ থ্রি ফাইভের পরবর্তী সংখ্যা কিন্তু আবার হচ্ছে জিরো ওয়ান টু থ্রি। তো এভাবে আমরা গত পর্বে আসলে বিষয়গুলো দেখেছিলাম যে কীভাবে এটা কাজ করে। তা এখন আমাদের এই যে মাইনাস টেন জিনিসটা, এটা কিন্তু পেছানো, that means zero এর চেয়ে ছোট, আর জিরো এর পেছনে আমরা যদি দশ ঘর আগাই আমাদের এই আনসাইন্ড ইন্টিজারের ক্ষেত্রে, তবে যে মানটা এখানে পাবো সেটাই এখানে সে আউটপুট হিসেবে প্রিন্ট করবে। তো আমরা জিরোর আগে একটু আগানো শুরু করি। জিরো এর আগের জন হচ্ছে মাইনাস ওয়ান, বাট মাইনাস ওয়ানের জায়গায় six five five three five আছে। তো আমরা যদি মাইনাস ওয়ানের পর মাইনাস টুতে আগাই তবে সেখানে পাবো সিক্স ফাইভ ফাইভ থ্রি ফোরকে। এভাবে আমরা যদি minus three, minus four, minus five করে করে মাইনাস টেন পর্যন্ত আগাই, তো আমরা হিসেব করে দেখতে পারবে মাইনাস টেনের জায়গায় সিক্স ফাইভ ফাইভ টু সিক্সকে তোমরা পাবে। That means পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, একত্রিশ, তিরিশ, উনত্রিশ, আটাইশ, তারপর হচ্ছে সাতাইশ, লাস্টে গিয়ে ছাব্বিশকে পাবে। তো এই ছাব্বিশটা আসলে জিরো এর চেয়ে মাইনাস টেন পেছনে, তাই আমরা সিক্স ফাইভ ফাইভ টু সিক্সকে পরবর্তী লাইনে আউটপুট হিসেবে পাবো। That means আমাদের যেহেতু মাইনাস টেনের কোনো অস্তিত্ব নাই আনসাইন ইন্টিজারে, বাট আমাদের আরেকটা জিনিসের অস্তিত্ব অস্তিত্ব আছে, জিরো এর চেয়ে ছোটো সংখ্যাগুলো, অর্থাৎ জিরো এর পেছনের সংখ্যাগুলো। জিরো এর পর ওয়ান টু থ্রি ফোর এরা হচ্ছে জিরো এর পরের সংখ্যা, বাট আমাদের মাইনাস টেন হচ্ছে জিরো এর আগের সংখ্যা, বাট জিরো এর আগের সংখ্যা নেগেটিভ মান হিসেবে আনসাইন ইন্টিজারে নেই বলে আমাদের জিরো এর আগের এই যে এখানে রেঞ্জগুলো ছিল, এই যে six five five three five, এটা হচ্ছে জিরো এর আগের সংখ্যা। তো এইভাবে আমরা যদি minus one, minus two, minus three, minus four, minus five করতে করতে যাই, আস্তে আস্তে আমরা মাইনাস টেনে গিয়ে সিক্স ফাইভ ফাইভ টু সিক্সকে পাবো। তো এটাই হচ্ছে আমাদের আনসাইন ইন্টিজার, যেটা six five five two six, এবং এটা হচ্ছে আসলে আমাদের সাইন ইন্টিজার মাইনাস টেনের সমতুল। তো এক্ষেত্রে আমরা যদি প্রোগ্রামটা রান করি তবে আমরা এই দুটো ভ্যালু পাবো। ফার্স্ট ভ্যালুটা হচ্ছে আমাদের সাইন ইন্টিজারের জন্য, যেটা যা আছে তাই থাকবে, কারণ এটা আমাদের রেঞ্জের মধ্যে ছিল। বাট পরেরটা যেহেতু আমাদের রেঞ্জের মধ্যে নেই, তাই আমাদের আনসাইন ইন্টিজার এরকম একটা চক্র তৈরি করে সে জিরো এর পেছনে কি আছে সেটাকে প্রকাশ করছে। এবং আমরা এটুকু থেকে আমরা আরেকটা জিনিস বুঝতে পারলাম যে যদি কখনো আমরা অনেক বিশাল একটা সংখ্যা কম্পিউটারের মধ্যে ইনপুট হিসেবে দিই, ধরা যাক আমরা এখানে দিলাম বিশাল বড় একটা সংখ্যা এক লাখ দেড় লাখ একটা লেখা লিখলাম। তো সেক্ষেত্রে কম্পিউটার কি করবে, এরকম বারবার চক্র ঘুরাতে ঘুরাতে বারবার সে এরকমভাবে রিপিট করবে। রিপিট করতে করতে যেই জায়গাটাতে গিয়ে থামবে সেই জায়গার সমতুল্য মান এখানে প্রিন্ট করবে। That means computer কখনোই এক লাখ দেড় লাখ কিংবা এক কোটি দুই কোটি এরকম মানকে প্রিন্ট না করে এই চক্রের মধ্যে থাকা তার সমতুল যে মানটা বারবার লুপে ঘুরতে ঘুরতে আসবে সেই মানটাকে সে প্রিন্ট করবে। আমরা এখন আরেকটা ইন্টারেস্টিং প্রবলেম দেখি, আরেকটা ইন্টারেস্টিং প্রোগ্রাম দেখি। তো আমরা মনে করি আরেকটা প্রোগ্রাম আছে এখানে, শুরু করলাম ফার্স্ট ব্র্যাকেট দিয়ে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, এবং অবশ্যই মনে রাখতে হবে প্রতিটা প্রোগ্রামের আগে কিন্তু দুটো জিনিস অবশ্যই লিখতে হবে। তো আমি এখানে একটু লিখিয়ে দিই, তাহলে তোমাদের হয়তো সুবিধা হবে। যেটা লিখতে হবে সেটা হচ্ছে হ্যাশট্যাগ, তারপরে include I N C L U D E include S T D I O dot H, তারপর হচ্ছে main function M A I N main, তারপরে ফার্স্ট ব্র্যাকেট। তো এই জায়গায় তোমরা ইচ্ছে করলে ভয়েড মেইন দিতে পারো কিংবা আইএনটি তারপর স্পেস দিয়ে মেইন দিতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি আবারও সেমভাবে শুরু করলাম যে include studio dot H void main হ্যান ত্যান এগুলো দিয়ে, তারপর আমরা যে মেইন ফাংশনের ভিতরের টোটাল সেকেন্ড ব্র্যাকেট সেটা দিয়ে কাজ শুরু করলাম। তো এখানে আমরা আরও একটা ইন্টিজারের ভ্যালু নিই। আমরা ইন্টিজার হিসেবে আমরা এ কি ধরি আবার অথবা বিকে ধরি, আমাদের ইচ্ছে মতো একটা ভেরিয়েবলকে ধরলাম বি। তো এর মান আমি দিলাম three two seven six eight, তো এই মানটা দিলাম। দেখি এটা এখন আমাদের কি কাজ করে। তারপরে আমি এখানে একটা সেমিকোলন দিলাম। এখন আমরা চাচ্ছি এটাকে প্রিন্ট করতে। তো প্রিন্ট করবো দুইভাবে, একটা হচ্ছে আমরা ডেসিমেল দিয়ে করতে পারি, that means sign integer দিয়ে করতে পারি, আর একটা হচ্ছে আনসাইন ইন্টিজার দিয়ে করতে পারি। তো আগের মতোই কাজ প্রিন্টএফ। তবে এখানে আরেকটা নতুন টেকনিক তোমাদেরকে শেখাবো। ধরো তুমি চাচ্ছ যে পরপর দুইটা লাইনে এটাকে প্রিন্ট না করতে, তুমি ইচ্ছা করলে এক লাইনেও কিন্তু করতে পারো, সেটাও আমরা দেখিয়েছি। এক লাইনে করার সিস্টেম হচ্ছে কি, প্রথমে আমরা সাইন্ড ইন্টিজারের জন্য দিলাম পার্সেন্টেজ ডি, তারপর একটা স্পেস দিয়ে আনসাইন ইন্টিজারের জন্য দিলাম পার্সেন্টেজ you, তারপর আমি সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিই, কী বলে এটাকে ডাবল কোটেশন ক্লোজ করে দিলাম। That means double কোটেশনের ভিতরে তুমি যদি স্পেস দিয়ে দিয়ে এরকম ফরম্যাটগুলো লেখো তাহলে কিন্তু তুমি ইচ্ছা করলে এক লাইনই এদেরকে কম্পিউটারের মাধ্যমে প্রিন্ট করে দেখাতে পারো। তারপর আমি এখানে একটা কমা দিলাম, তারপরে পার্সেন্টেজ ডি এর জন্য কে দায়ী ছিল, বি ভ্যারিয়েবল দায়ী ছিল, তাই বিকে আমি এখানে লিখব। তারপর আবার কমা দিব। কেন কমা দিব? পার্সেন্টেজ যে ইউ ছিল, ইউ এর জন্য কে দায়ী ছিল, এই বি ভ্যারিয়েবলও কিন্তু দায়ী ছিল, তার মানে আবার আমরা এখানে বি দিব, তারপর ব্র্যাকেটটা হচ্ছে আমরা ক্লোজ করে দিব। That means আমরা একটা মাত্র ভ্যারিয়েবলের মধ্যে একটা মাত্র মান নিলাম, সেই মানটাকে আমরা দুইভাবে প্রিন্ট করছি, একবার সাইন ইন্টিজার হিসেবে প্রিন্ট করছি, আরেকবার হচ্ছে আনসাইন ইন্টিজার হিসেবে আমরা প্রিন্ট করছি। তো সেক্ষেত্রে আমরা percentage D percentage U space দিয়ে দিব, কখনো এখানে কিন্তু কোনো কমা দিব না, এখানে একটা ফাঁকা জায়গা থাকবে। বাট পরবর্তীতে যখন ডাবল কোটেশন শেষ হবে তারপর কমা দিব, তারপরে পরপর দুইবার আমরা এই ভ্যারিয়েবলটাকে লিখব। তারপরে তোমরা ইচ্ছা করলে রিটার্ন জিরো দিতে পারো, আমি দিলাম না। তারপর আমরা সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ করে দিব।
তো এরপর আমাদের মেইন কাজ যেটা, সেটা হচ্ছে আউটপুট কি আসবে। তো আমরা এখন আউটপুট দেখার একটু চেষ্টা করি। তো আমরা আউটপুট কোন জায়গায় দেখি? এই জায়গায় দেখি আমাদের আউটপুট আউটপুট। তো তোমরা যখন কোড ব্লকসে এই প্রোগ্রামটা রান করবে লিখে, রানের অপশন আছে ওখানে, কম্পাইলারের অপশন আছে, তো তখন তোমরা আউটপুট দেখতে পারবে ভিন্ন ধরনের। কেমন? চলো আমরা একটু অ্যানালাইসিস করি। প্রথম কথা হচ্ছে আমরা এখানে সাইন ইন্টিজার হিসেবে এটাকে প্রিন্ট করব এবং মনে রাখবো এগুলো কিন্তু ষোলো বিটের জন্য। That means আমরা ধরে নিলাম কম্পিউটার রেজিস্টার ষোলো বিটের এবং সে প্রতিটা সংখ্যাকে ষোলো বিটের মধ্যে থেকে সে স্টোর করার চেষ্টা করবে। তো এখন three two seven six eight এটা হচ্ছে একটা পজিটিভ নাম্বার, যেহেতু ওর আগে কোনো সাইন নেই তার মানে এটা হচ্ছে একটা পজিটিভ নাম্বার। যখন আমি এটাকে পার্সেন্টেজ ডি বা সাইন ইন্টিজার হিসেবে এটাকে প্রিন্ট করব তখন চেক করব আমাদের three two seven six eight এটা আমাদের এই রেঞ্জের মধ্যে আছে কিনা। তো এটা চেক করে দেখি তো plus three two seven six eight এই রেঞ্জের মধ্যে আছে কিনা। আমি দেখতে পাচ্ছি আমাদের সাইন ইন্টিজারের জন্য ষোলো বিটের জন্য সর্বোচ্চ যে ভ্যালু সেটা হচ্ছে plus three two seven six seven, but এর পরের মানটাই হচ্ছে three two seven six eight. That means আমাদের এই নাম্বারটা কিন্তু এই রেঞ্জের মধ্যে নেই। আর এই সীমার মধ্যে যেহেতু নাম্বারটা নেই তাই আমরা কি করব, আমরা এখানে কিছু লজিক খাটাবো। আমরা এখানে একটা চক্র আঁকবো, চক্র এঁকে দেখব যে আমাদের ঠিক two three two seven six এইটের পরের নাম্বারটা কি হতে পারে। কেননা আমরা কিন্তু জানি যে কোনো একটা কম্পিউটারের রেজিস্টার বা প্রোগ্রাম যদি কোনো একটা ইন্টিজারকে রিসিভ করে তখন সেটা যদি তার মেমোরি বিটের রেঞ্জের মধ্যে না থাকে তবে সে চক্র অনুসারে তার পরের নাম্বারটাকে প্রিন্ট করে দেখায়। তো চলো আমরা জিনিসটা একটু খেয়াল করি। আমরা এখানে দেখতে পাচ্ছি এই জায়গাটাতে একটু দেখি, three two seven six seven plus three two seven six seven ছিল সর্বোচ্চ নাম্বার। তো এই সর্বোচ্চ নাম্বারের আগে কি থাকবে? অবশ্যই তার চেয়ে এক ঘর ছোট নাম্বার থাকবে, that means plus three two seven six six থাকবে। বাট মজার কথা হচ্ছে এই সর্বোচ্চ নম্বরের পরে কোনটা থাকবে? পরে থাকবে তার সর্বনিম্ন নম্বরটা, that means minus three two seven six eight থাকবে। এর আগে থাকবে তার চেয়ে আরেকটু বড় number, that means minus three two seven six seven. এবং আমি বলেছিলাম তো এই ক্ষেত্রে আমাদের যদি এখানে জিরো হয় তবে আমরা উপরে পাবো কি মাইনাস ওয়ানকে এবং জিরোর আরেক পাশে পাবো প্লাস ওয়ানকে। তো জিরো হচ্ছে মিডল নাম্বার, জিরোর পরে আমরা যতই যাব ততই বাড়তে থাকবে, plus one plus two plus three করে করে আস্তে আস্তে plus three two seven six six করে করে সর্বোচ্চ প্লাস নম্বর পাবো। আর জিরোর উপরের দিকে যদি আমরা পেছনের দিকে আগাই তবে মাইনাস ওয়ান, তারপর হচ্ছে মাইনাস টু, মাইনাস থ্রি করে করে সাধারণত আমরা সর্বোচ্চ মাইনাস নম্বরে আগাবো। তাহলে আমরা বলতে পারি না যে ষোলো বিট রেজিস্টারের জন্য আমাদের সাইন ইন্টিজারের নাম্বারগুলো এমনভাবে চক্রাকারে বর্ধিত হয় যে জিরো এর আগে পিছিয়ে পজিটিভ আর নেগেটিভ নাম্বার থাকে এবং একটা কন্ডিশনে এসে বা একটা জায়গায় এসে সর্বোচ্চ পজিটিভ নাম্বারের পরেই সর্বোচ্চ নেগেটিভ নাম্বার থাকে অথবা সর্বোচ্চ নেগেটিভ নাম্বারের আগে সর্বোচ্চ পজিটিভ নাম্বার থাকে, এটা কিন্তু আমরা বলতে পারি। এই যে এই দুইটা জায়গা থেকে আমরা এটাকে বলতে পারি। তো এক্ষেত্রে আমাদের জিনিসটা ছিল প্রোগ্রামে three two seven six eight, এবং three two seven six eight হচ্ছে থ্রি টু সেভেন সিক্স সেভেনের পরের নম্বর বা এক ঘর বেশি নম্বর। তো আমরা দেখতে পাচ্ছি থ্রি টু সেভেন সিক্স সেভেনের আগের নম্বর হচ্ছে three two seven six six, বা থ্রি টু সেভেন সিক্স সেভেনের পরের নম্বর হচ্ছে minus three two seven six eight. তার মানে কম্পিউটার যখন থ্রি টু সেভেন সিক্স এইটকে সাইন ইন্টিজার হিসেবে প্রিন্ট করতে যাবে, তখন সে দেখবে থ্রি টু সেভেন সিক্স এইটের কোনো স্থান এখানে নেই, বা three two seven six eight যেহেতু থ্রি টু সেভেন সিক্স সেভেনের পরের নম্বর, তাই সেক্ষেত্রে সে minus three two seven six এইটকে print করে দেখাবে। তাই আমাদের পার্সেন্টেজ ডি বা সাইন ইন্টিজারের জন্য প্রথম যে আউটপুটটা আসবে three two seven six eight এর বদলে আসবে minus three two seven six eight. তো আশা করি জিনিসটা তোমরা ধরতে পেরেছো। That means এটা ওয়ান কাইন্ড অফ লুপ। যখন এই প্রোগ্রামিংয়ের যে কম্পাইলার সে দেখবে যে আমার এই রেঞ্জের মধ্যে এই নাম্বারটা নেই, তাই এই নাম্বারটা আমাদের ফাইনাল রেঞ্জ বা সর্বশেষ রেঞ্জের চেয়ে কতটুকু বেশি, ঠিক ততটুকু বেশির সাপেক্ষে যে নাম্বারটা আছে সেটাকে সে আউটপুট হিসাবে বসাবে। তো এটা ছিল আমাদের হচ্ছে ফার্স্ট আউটপুট, যেটা আমাদের সাইন ইন্টিজার। এখন আমরা আনসাইন ইন্টিজারটা প্রিন্ট করে দেখি। আনসাইন ইন্টিজারটা অবশ্যই এর পরে একটু স্পেস দিয়ে প্রিন্ট হবে কম্পিউটারে, বাট আমাদের এখানে জায়গা স্বল্পতার জন্য আমি এটাকে পরের লাইনে প্রিন্ট করি। তো খেয়াল করে দেখি তো three three two seven six eight এটা কি আমাদের ষোলো বিটের এই রেঞ্জের মধ্যে আছে কিনা। আমি দেখতে পাচ্ছি এটা কিন্তু আছে। তুমি যদি চেক করো জিরো থেকে six five five three five, that means শূন্য থেকে শুরু করে পঁয়ষট্টি হাজার পাঁচশো পঁয়ত্রিশের ভেতরে কিন্তু বত্রিশ হাজার সাতশো আটষট্টি নাম্বারটা আছে। তার মানে পরের লাইন, আমি পরের লাইন লিখছি জায়গার জন্য, কারণ এখানে জায়গা নেই, বাট কম্পিউটারে তোমাদের এটা পাশাপাশি একটা স্পেস দিয়ে প্রিন্ট হবে, যেহেতু তোমরা এখানে মাঝখানে একটা স্পেস দিয়েছো এবং এক লাইনে তোমরা প্রিন্ট লিখেছো। তো এটার মান যা আছে তাই হবে three two seven six eight. তাহলে একই ধরনের নাম্বার একটার আগে পজিটিভ আসলো আর একটার আগে নেগেটিভ আসলো। এটা হওয়ার মেইন কারণ হচ্ছে এখানে আমাদের সাইন্ড ইন্টিজারের ক্ষেত্রে লিমিট ক্রস হওয়া, বাট আনসাইন্ড ইন্টিজারের ক্ষেত্রে কিন্তু এখানে লিমিট ক্রস হয়নি। তো দুটো এক্সাম্পলের মেইন সারমর্ম হচ্ছে, প্রথম এক্সাম্পলে বা প্রথম প্রোগ্রামে আমাদের যে লিমিটটা ক্রস হয়েছিল সেটা ছিল আনসাইন্ড নাম্বারের লিমিট ক্রস, আর দ্বিতীয় যে প্রোগ্রাম ছিল এটার মধ্যে যে লিমিট ক্রস হয়েছে সেটা হচ্ছে সাইন্ড নাম্বারের লিমিট ক্রস। তো এটা ছিল আমাদের মেইন যে টেকনিক বা এক্সিডিং যে রেঞ্জটাকে যে এক্সপেন্ড করা সেটার ক্ষেত্রে প্রোগ্রামিং। এবার আমরা আরও একটা প্রোগ্রাম দেখি। তো আমরা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এর আগে অবশ্যই include studio dot H main তারপর ফাংশন সব কিছু থাকবে। তো আমরা আরেকটা ইন্টিজার নিলাম, ধরো ইন্টিজার সি নিলাম। তো সি এর মান আমি কত দিলাম, আমি সি এর মান দিলাম হচ্ছে কত দেওয়া যায় টু থ্রি ফোর ফাইভ, তো এটা দিলাম, তারপর একটা সেমিকোলন দিলাম। তো এবার আমরা প্রিন্ট এফ ফাংশনটা দিই। প্রিন্ট এফের পর আমরা একইভাবে প্রথমে আনসাইন ইন্টিজার সরি সাইন ইন্টিজারের জন্য প্রিন্ট করব, তারপরে আনসাইন ইন্টিজারের জন্য সেম ভ্যালু প্রিন্ট করব। দোনোটার জন্য আমাদের সি আইডেন্টিফায়ার যেটাকে বলা হয় ভেরিয়েবল সেটা হচ্ছে ডাই। তো এটার আউটপুট কী হবে, তো তোমরা হিসাব করতে শুরু করো এটার আউটপুট কী হবে, তারপর আমাকে লিখে জানাও।
তো চলো একসাথে করি। এটার আউটপুট কেমন হবে খেয়াল করে দেখো তো, টু থ্রি ফোর ফাইভ। এটা আমরা যদি সাইন্ড ইন্টিজারের ক্ষেত্রে দেখি ষোলো বিটের ক্ষেত্রে, সেটা কিন্তু আমাদের minus three two seven six eight থেকে plus three two seven six সেভেনের মধ্যে কিন্তু আছে। That means minus বত্রিশ হাজার থেকে শুরু করে প্লাস বত্রিশ হাজারের মধ্যে কিন্তু আমাদের টু থ্রি ফোর ফাইভ এই নাম্বারটা আছে। আবার তোমরা যদি খেয়াল করো জিরো থেকে শুরু করে পঁয়ষট্টি হাজারের ভেতরে কিন্তু টু থ্রি ফোর ফাইভ বা দুই হাজার তিনশো পঁয়তাল্লিশ এই নাম্বারটা কিন্তু আছে। তার মানে আমরা একই সাথে এখানে কোনো রেঞ্জের যে এক্সপান্ড সেটা দেখছি না, that means সীমা অতিক্রম করাটা কিন্তু এখানে দেখছি না। তার মানে আউটপুটের ক্ষেত্রে আমাদের প্রথমে আসবে টু থ্রি ফোর ফাইভ, পরবর্তীতেও আসবে কি two three four five. That means এখানে কিন্তু কোনো মানের চেঞ্জ হবে না, কেননা এই সংখ্যাটা একই সাথে ষোলো বিট রেজিস্টারের ক্ষেত্রে আনসাইন নাম্বারের রেঞ্জের মধ্যে আছে, আবার সাইন্ড ইন্টিজারের যে রেঞ্জ তার মধ্যে কিন্তু আছে। তো এভাবে তোমরা চাইলে বিভিন্ন রকম প্রোগ্রাম সলভ করে দেখতে পারো, বিভিন্ন রকম সংখ্যা বা বড় রেঞ্জের সংখ্যা নিজেরা আগে হিসাব করে বের করতে পারো, তারপর কম্পিউটারের কোড ব্লকসে বসিয়ে দেখতে পারো যে তোমাদের বের করা মানের সাথে কম্পিউটারে বের করা মান ঠিক আছে কি না। তো এই ছিল আমাদের এখানে টোটাল যে প্রোগ্রামিং, তিন ধরনের প্রোগ্রামিং আমি দেখিয়েছি এবং অবশ্যই এগুলো তোমরা বাসায় খুব বেশি পরিমাণ প্র্যাকটিস করবে আরও অনেক ধরনের মান নিয়ে। এবং আরও একটা বিষয় বলে রাখি, তোমরা যদি এখানে শুধুমাত্র ইন্টিজার ইউজ না করে যদি লং ইন্টিজার ইউজ করতে, that means I N T না লিখে তোমরা যদি L O N G long I N T লিখতে, তবে কিন্তু আরেকটা মজার ব্যাপার ঘটতো। মজার ব্যাপারটা হচ্ছে কি, আমরা যখন কিওয়ার্ড হিসেবে লং আইএনটি ইউজ করি তখন কম্পিউটার ষোলো বিটে কাজ না করে বত্রিশ বিটে কাজ করে। That means কম্পিউটারের মেমোরি তখন বেড়ে গিয়ে বত্রিশ বিট হয়। আরেকটু সোজা করে বললে কম্পিউটার তখন তার রেজিস্টারে বত্রিশটা বিট জায়গা খালি করে দেয় এই বিভিন্ন রকম ভ্যারিয়েবলের মানগুলো স্টোর করে রাখার জন্য। সেক্ষেত্রে তোমরা তখন বত্রিশ বিটের জন্য আনসাইনের কি রেঞ্জ হবে সেটা বের করবে, তারপর সাইন ইন্টিজারের জন্য রেঞ্জ কতটুকু হবে সেটাও বের করবে আমাদের এই সূত্রগুলো দিয়ে। তো তার মধ্যে থেকে যদি কোনো মান আমরা কম্পিউটারে বসাই, অবশ্যই কম্পিউটার সেগুলোকে প্রিন্ট করে দেখাতে পারবে।
এবার Waydemy পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকে। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash groups slash Waydemy. তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে T dot me slash Waydemy. এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো T dot me slash Waydemy এখানে গিয়ে। ফাইনালি আমি তোমাদেরকে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি হচ্ছি ইমতিয়াজ এবং আমি একই সাথে Waydemy, ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং ক্রাশ কোডিংয়ের ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি তোমাদেরকে এখন পড়াচ্ছি। ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং ক্রাশ কোডিংয়ে আমি বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। এবং আমি মোটামুটি দশ বছর ধরে টিচিং এক্সপিরিয়েন্সের সাথে যুক্ত এবং এই দশ বছর আমি মোটামুটি অনলাইন এবং অফলাইনে পাঁচ লাখেরও বেশি স্টুডেন্টদেরকে পড়িয়েছি। আর আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে।